আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন দেখছেন ভান্ডার শরীফ শফী বাবার দরবার। তার শফী বাবার রওজাটা আছেন, ওই যে নীল যে গম্বুজটা দেখতেছেন, ঠিক এই গম্বুজের নিচে। আর চারটা দেখেন মিনার দেখা যাচ্ছে। মিনারটা দেখলে মনটা ভরে যায়। মিনিমাম মিনারটা দশতলার মতন উচ্চতা। তো দেখেন দরবারটা। আমি Jalali dulu. দেখতেছেন শফী বাবার দরকার দরবার। আজকে সাতে ফাল্গুন। তার এখানে যারা শায়িত হয়ে আছেন সব আওলাদের রাসূল। এখানে সর্বমূল খুঁটি হলো, যার নাম শুনেছেন, তার দশের মাঘে একটা ওরস মোবারক হয় আহমদুল্লাহ বাবার, বাবা ভান্ডারীর। এ জায়গার সর্বমুনি বলা হয় হরজত কেবলা আহমদুল্লাহ বাবা। তার জীবনী আপনারা ইউটিউবে ঘাটলে পাবেন, আমি বেশি বলতে পারবো না, বললাম না। দেখেন দরবারটা।
রওজাটা আপনাদের দেখাচ্ছি। এখানে লক্ষ লক্ষ আশেকান জাকেরান ভক্ত দরবারে ভাই আসেন, দেখলে আপনি বুঝতে পারবেন। এগুলো ভিডিও যদি ভালো লাগে দেখার পরে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, Jalali dulu. যারা আহলে বায়াতের দরবারি ভাই তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দরবারটা দেখেন এত সুন্দর সাজে সাদৃশ্য করা হয়েছে। দরবারের ভিতরের ফটো।
হইল জান্নাতে নূর হইতে শত আসমা শত জমিন সৃষ্টি হয়।
আসলে বাবার দরবারে আসার পরে এমন একটা দৃশ্য দেখছি, আপনাদের জিনিসটা দেখাই নাই এখনো, দেখাবো দরবারটা ভিডিও করার পরে। মিনার হচ্ছে
এই ভান্ডারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমু আমু আচ্ছা।
দরবারটা ঘুরে ঘুরে আপনাদের দেখানো হচ্ছে। দেখলে আসলে আপনি বুঝতে পারবেন না, দেখলে তো বুঝতে পারবেন না। ভিতরে একটা চমক একটা দরবার আছে, যা আগ্রার তাজমহলের মতন দেখা যায়। আমি আপনাকে ওটাও দেখাবো। দরবারটা এভাবে সাজানো হয়েছে, সাজে সুজে সুন্দর। আপনারা যে দিক দিয়ে চলাফেরা করবেন, লক্ষ লক্ষ মানুষ হাঁটা চলাফেরা করতেছে, দেখেন। আসলে দেখলে বুঝতে পারবেন আল্লাহর অলিরা পৃথিবী থেকে কিন্তু মারা যায় না। আল্লাহর অলিরা সত্য, তারা দেহটাকে গোপন করে।
আল্লাহর ওলি সত্য দেখে এতগুলো আশেকান জাকারান দরবারি ভাই, আহলে তবহাতের ভাই, আশুক মাসুকের খেলা এখানে হচ্ছেন কি মিলন মেলা হচ্ছে আশেক মাসুকের। এখানে লক্ষ লক্ষ আশেকান জাকারান ভান্ডারি দরবারি ভাইরা আসেন, আহলে বাহাতের লোকজন আসেন। এখানে মুজিব বাবার আজকে ওরস, আজকে শফি বাবার আজকে ওরস। এখন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি যে পরিস্থিতিটা দেখলে আপনার আশ্চর্য যাবেন। তা এখন একটু কম আছে। হ্যাঁ, এগুলো হাদিয়া দিয়েছেন দরবারে, এসে বেশি হাদিয়া আরো দরবারের ইয়ে দেখ তবারক করে খাওয়ানো হয়েছে কুরবানি দিয়ে। আসলে আল্লাহ দরবাররা কিভাবে সজ্জা হয়, সাজে সজ্জা হয় দেখলে বুঝতে পারবেন দ্বিতীয় তাজমহল আগ্রার। এটা হলো সিঁড়ি ওঠার ফটকের। আল্লাহ আলীদের দরবারগুলো দেখলে হয়তো বা আশ্চর্য হয়ে যাবেন। দেখেন এটা মুজিব বাবার দরবার, এটা আগ্রার দ্বিতীয় তাজমহল, এটা মুজিব বাবার দরবার।
এখানে কত আশেক ভক্তরা এসেছেন। এই যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এ সব আশেখান জাখারান দরবারি ভাইরা থাকবেন, ভান্ডারি ভাইরা থাকেন। বিল্ডিং এ মিনিমাম আপনার পঞ্চাশ হাজার লোক থাকার একটা ধারণ ক্ষমতা হবে, তারও মনে হয় বেশি হবে। এখানে কততলা আছে হিসাব করতে হবে। মিনিমাম আপনার দশতলার মতন হবে, নয়তলা মতন। নয়তলায় যদি ভাগে ভাগ করা হয়, দুটা আপনি মনে করেন ফুটবল মাঠের মতন হবে, এইরকম একটা পজিশনে বিল্ডিংটা আছে। তাই হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটু লাইক, সাবস্ক্রাইব, একটু কমেন্ট করে দিবেন। নাম আমার। হ্যালো গাইস, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নাম আমার Jalali dulu.